বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল। ইউটিউব চ্যানেল bipasbd পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের আয়োজন আজকের পত্রিকার শিরোনাম সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ। আপনারা প্রতিদিনের মতো আজকে আমরা জানিয়ে দেব ঢাকা থেকে প্রকাশিত বিভিন্ন জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামগুলো। তো অনুরোধ থাকবে, প্রথমে যারা আমাদের চ্যানেল নতুন তারা এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি চিপে দেন। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আজকের পত্রিকা কি শিরোনাম করলো। আজকে আমরা আছি প্রথমে প্রথম আলো পত্রিকায়। প্রথম আলো পত্রিকায় রিপোর্ট করেছে, বিক্ষোভে অতিরিক্ত বল প্রয়োগ করেছে আইন শৃঙ্খলা বাহিনী, একটি তদন্ত রিপোর্টে সেই তথ্য চলে এসেছে। এবং ষোলোই আগস্ট থেকে এগারোই আগস্ট, ষোলোই জুলাই থেকে এগারোই আগস্ট পর্যন্ত ছয়শো পঞ্চাশ জন নিহত, এরকম একটা রিপোর্ট তারা করেছে। নতুন চার উপদেষ্টা শপথ, আট উপদেষ্টার দায়িত্ব পুনর্বন্টন করা হয়েছে। সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসান আট দিনের রিমান্ডে। বগুড়ায় শেখ হাসিনার বিরুদ্ধে আরও একটি হত্যা মামলা দায়ের। নিহতদের মধ্যে ছেষট্টি শিশু কিশোর রয়েছে এবং আন্দোলন সহিংসতার যে ঘটনা ঘটেছে তার মধ্যে সেই রিপোর্টটি তারা করেছে। এছাড়াও চিকিৎসাধীন আরও চারজনের মৃত্যু হাসপাতালে, এই রিপোর্টটি প্রথম আলো করেছে। আজকের সমকাল পত্রিকা রিপোর্ট করেছে, গোপন বন্দিশালায় অষ্টাশি দিন চোখ বেঁধে নির্যাতন, ভুক্তভোগীরা জানালো ভয়ঙ্কর দিনগুলোর কথা। সালাউদ্দিন আহমেদ, মেহেদী হাসান, আতিক রহমান, আজিজুর রহমান নামের চারজন এই তথ্য জানিয়েছেন। ছাত্র আন্দোলনে দেশে নিহত অন্তত ছয়শো পঞ্চাশ জন। হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করার আশ্বাস মোদির সাথে ফোনালাপে ডক্টর ইউনূস। সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসান আট দিনের রিমান্ড। সাখাওয়াতকে সরিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে জাহাঙ্গীর আলম। ধন্যবাদ জানিয়ে শিক্ষার্থীদের ক্লাসে ফেরার অনুরোধ জানিয়েছেন সারজিস আলম। এছাড়াও পুড়ে গেছে আলামত নথি, মামলার ভবিষ্যৎ কি, একটি রিপোর্ট তারা করেছে। কালবেলা আজকে রিপোর্ট করেছে, বিদ্যুৎ খাতে ইচ্ছামতো লুটপাট, একটি রিপোর্ট করা হয়েছে। এবং সরানো হলো সাখাওয়াতকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে জাহাঙ্গীর আলম। ডাক ডাটা সেন্টারের নিয়োগে অলৌকিক স্বেচ্ছাচারিতা। জিয়ার দাবি কোনো আয়নাঘর বানাননি এবং হিন্দুদেরকে নিরাপত্তা নিশ্চিত আশ্বাস ডক্টর ইউনূসের, সেই রিপোর্টটিও তারা করেছে। ইনকিলাব রিপোর্ট করেছে, দেশের সর্বত্রই দ্বিতীয় স্বাধীনতার ঢেউ, ভারতীয় এজেন্ডা বাস্তবায়নে গণমাধ্যম। সাবেক সচিবের বাসা থেকে বিপুল পরিমাণ দেশি বিদেশি মুদ্রা উদ্ধার। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও সাবেক সেতুমন্ত্রীর আন্দোলন দমাতে ছিল খুবই অ্যাগ্রেসিভ। আয়নাঘরে কারিগর জিয়াউল হাসান রিমান্ডে। যতদিন প্রয়োজন ততদিন থাকবে এই সরকার, মির্জা ফখরুল। রয়টার্সের প্রতিবেদন, নতুন রাজনৈতিক দল গড়ার গড়বে শিক্ষার্থীরা, এটা একটি রিপোর্ট তারা করেছে।
ছাত্র আন্দোলনের সংঘাতে নিহত ছয়শো পঞ্চাশ, এমন একটি রিপোর্ট কালবেলা করেছে। শেখ হাসিনা কাদের সহ একশো জনের বিরুদ্ধে মামলা, হত্যা মামলা। শপথ নিলেন নতুন চার উপদেষ্টা, আট জনের দায়িত্ব পুনর্বন্টন। দৈনিক মানবকণ্ঠ রিপোর্ট করেছে, হত্যা মামলায় ন্যায় বিচার ব্যাহতের আশঙ্কা, সালমান ও আনিসুলের বিরুদ্ধে গদবাঁধা অভিযোগ। মোদির সঙ্গে ফোনালাপ, ভারতীয় সাংবাদিকদের বাংলাদেশে রিপোর্ট করতে বললেন ডক্টর ইউনূস, একটি রিপোর্ট তারা করেছে। অন্তর্বর্তী শপথ নিলেন অন্তর্বর্তী সরকার আরো চার উপদেষ্টা। ধানমন্ডি বত্রিশে মানবাধিকার লঙ্ঘন ঘটনা ঘটেছে ঘটনা হচ্ছে, একটি রিপোর্ট করেছে। বাংলাদেশের আন্দোলনে বাংলাদেশের শিক্ষার্থীদের আন্দোলনে ছয়শো পঞ্চাশ জন নিহত, যেটা জাতিসংঘের প্রাথমিক প্রতিবেদন। দোয়া মাহফিলে মির্জা ফখরুল, শেখ হাসিনা ভারতে বসে দেশের বিরুদ্ধে চক্রান্ত করছেন। দৈনিকইত্তেফাক আজকে রিপোর্ট করেছে, নির্বাচন ব্যবস্থা সংকটে কারিগর খায়রুল হক, সংক্ষিপ্ত রায় জালিয়াতি করে উল্টে দিয়েছিলেন পূর্ণাঙ্গ রায়। অন্তর্বর্তী সরকারের আরো চার উপদেষ্টা যুক্ত হলেন, সেই রিপোর্টটি তারা করেছেন। বাংলাদেশে হিন্দুদের সুরক্ষায় আশ্বাস প্রধান উপদেষ্টার ফোনালাপ। এছাড়াও আত্মগোপনে থাকা মেয়র, কাউন্সিলর, চেয়ারম্যানদের অপসারণ করতে পারেন, চেয়ারম্যানরা অপসারিত হতে পারেন, উপদেষ্টা পরিষদের অধ্যাদেশের খসড়া অনুমোদন। আওয়ামী লীগ তার ফল ভোগ করছে, সার্জিস বলেছেন। এবং আলোচিত সেই জিয়াউল আহসান আট দিনের রিমান্ডে একটি রিপোর্ট তারা করেছেন। রিমান্ডে আনিসুল হক সালমানকে মুখোমুখি করে জিজ্ঞাসাবাদ। ভোরের কাগজ রিপোর্ট করেছে, সাবেক সচিবের বাড়িতে মিলল তিন কোটি টাকা। এছাড়া উপদেষ্টাদের দপ্তর বন্টন রদবদল করা হয়েছে, সেই রিপোর্টটি করেছে। শেখ হাসিনার কাদের সহ একশো একজনের বিরুদ্ধে মামলা। চাল, আলু, পেঁয়াজ চড়া, মুরগি, ডিমে কিছু স্বস্তি। ইমরান খানের মুক্তির দাবিতে উত্তাল পাকিস্তান, ইন্টারনেট ব্যবহারে বিঘ্ন। দৈনিক বণিক বার্তা আজকে রিপোর্ট করেছে, সড়কে বিলাসবহুল গাড়ি চলাচল কমছে। জেল খেটে খালেদা জিয়াই জিতলেন, পালিয়ে দলের বিপদে ফেললেন শেখ হাসিনা, একটি রিপোর্ট আজকের বণিক বার্তা করেছেন। এবং দেশের সাম্প্রতিক সহিংসতা বিষয়ে জাতিসংঘের প্রাথমিক বিশ্লেষণ, ষোলোই জুলাই থেকে এগারোই আগস্ট পর্যন্ত বত্রিশ শিশু সহ ছয়শো পঞ্চাশ জনের মৃত্যু, একটি রিপোর্ট কালবেলা করেছে। যুগান্তর রিপোর্ট করেছে, জাতিসংঘের প্রাথমিক প্রতিবেদন, ছাত্র আন্দোলনে বত্রিশ শিশু সহ নিহত ছয়শো পঞ্চাশ। সাংবাদিকদের সমন্বয়ে সার্জিস আলম বললেন, রাজনৈতিক উদ্দেশ্যে কাউকে ছোট করা হবে না। চাকরিচ্যুত সেনাপ্রধান জিয়াউল আহসান আট দিনের রিমান্ড। ঋণের নামে ব্যাংকে লুট দৌড়ে সালমান এফ রহমান।
আজকের দৈনিক সংগ্রাম রিপোর্ট করেছে, স্কুল শিক্ষক হত্যার অভিযোগ, বগুড়ায় শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগের একশো একজনের নামে মামলা। উপদেষ্টাদের রদবদল, স্বরাষ্ট্রে নেই সাখাওয়াতের রিপোর্ট তারা করেছে। এছাড়াও জানিয়েছেন human watch right right watch, মোদির একশো তিয়াত্তরটি বক্তব্যের মধ্যে একশো দশটিতেই মুসলিম বিরোধী মন্তব্য। শনিবার চালু হচ্ছে না মেট্রো রেল, সেই রিপোর্টটি করেছে। প্রতিদিনের বাংলাদেশ রিপোর্ট করেছে, শিবলির আর্থিক কেলেঙ্কারির নৈপথ্যে মাহমুদুল, শেয়ার বাজার কেলেঙ্কারি। দৈনিক যায়যায়দিন রিপোর্ট করেছে, বিদ্যুৎ খাতে লুটপাটের মহোৎসব, একশো পঞ্চাশ জন যে মারা গেছে গত ষোলো থেকে এগারোই আগস্ট পর্যন্ত, সেই রিপোর্টটি করেছে। সাখাওয়াতকে উপদেষ্টা সরিয়ে স্বরাষ্ট্র নতুন উপদেষ্টা জাহাঙ্গীর। শেখ হাসিনা কাদের বিরুদ্ধে মামলা, শিক্ষার্থীদের ক্লাসে ফেরার আহ্বান জানিয়েছেন সারজিস আলম। চাকরিচ্যুত সেনা কর্মকর্তা জেল হাসান আট দিনের রিমান্ডে, এই রিপোর্টটিও আজকে করেছেন যায়যায়দিন। প্রতিদিনের বাংলাদেশ রিপোর্ট করেছে, অন্তর্বর্তী সরকারের টানা পড়েন পদত্যাগ করতে চেয়েছিলেন ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে দেওয়া হয়েছে পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের নতুন উপদেষ্টা জাহাঙ্গীর আলমকে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় পুরনো উপদেষ্টা বেশিরভাগই বেশিরভাগের দায়িত্ব বেড়েছে, একটি রিপোর্ট তারা করেছে। আতঙ্কের নাম জিয়াউল আহসান। মোদীকে ফোনে আশ্বস্ত করলেন ডক্টর ইউনূস। বিশৃঙ্খলাকারী হাতে কঠোর বিএনপি মনোভাব দল পুনর্গঠনের। শপথ নেওয়ার চার উপদেষ্টা। এছাড়া ছাত্র আন্দোলনে অন্তত ছয়শো পঞ্চাশ জন নিহত হয়েছেন। আগামী সপ্তাহে বিদেশ যাচ্ছেন খালেদা জিয়া, একটি রিপোর্ট তারা করেছেন। তো এই ছিল আজকের জাতীয় পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। আপনাদের কাছে অনুরোধ, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি চেপে দিবেন, তাহলে খবর আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।